ত্রিপুরার অভিজ্ঞতা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে কি বলবার চেষ্টা করেছিলেন? চলো পাল্টাই, একবার একটা সুযোগ দিন, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলতে পারে, স্বীকার করেছে এই সরকার উন্নতির জন্য কাজ করেছে, ত্রিপুরার সমৃদ্ধির জন্য কাজ করেছে। এই সরকার দুর্নীতি যুক্ত এই অভিযোগ করবার দুঃসাহস দেখায়নি, শুধু বলবার চেষ্টা করেছে কেন্দ্র বিজেপি সরকার, রাজ্যে যদি আপনারা আমাদেরকে সরকার তৈরি করতে সাহায্য করেন তাহলে দুটো সরকার একসাথে মিলে যে যে কাজগুলি আপনারা চাইছিলেন সমাধান হোক, রাজ্য সরকারের সীমাবদ্ধতার কারণে করে উঠতে পারেনি, সে সমস্ত সমস্যার সমাধান আমরা করব। আমরা লক্ষ্য করেছি, আমরা প্রথমেই বলবার চেষ্টা করেছিলাম এটা প্রতারণার ফাঁদ। মুখে যা বলছে, যদি ভোট দিয়ে এদেরকে সরকারে বসবার সুযোগ করে দেন তাহলে তারা উল্টো পথে চলবে। ভারতবর্ষের অন্যান্য আটটা নটা দশটা রাজ্যে যেখানে বিজেপি সরকার দখল করে রাজ্য সরকার বলে চালাবার চেষ্টা করছে, সেখানকার অভিজ্ঞতার ভিত্তিতে এই কথাগুলো বলছি। এবং কেন্দ্রীয় যে সরকার চালাচ্ছে, ভোটের আগে এক কথা, ভোটের পরে সরকারে বসে আরেক কাজ, সেই অভিজ্ঞতা থেকে বলছি। কিন্তু আমাদের রাজ্যের মানুষ প্রায় একান্ন বাউন্ন ভাগ তারা বিভ্রান্ত হয়েছে। অভিজ্ঞতা কি? অনাহার, অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, কাজের জন্য রাজ্যান্তরিত হওয়া, দেশের বাইরে যাওয়া, সেখানে গিয়ে বেঘোরে মৃত্যুর সম্মুখীন হওয়া, সে মৃতদেহ বাড়িতে পর্যন্ত মা বাবা ফিরিয়ে আনতে পারছেন না। বামফ্রন্ট সরকারের সময় ছিল এরকম, কংগ্রেসের দুঃশাসনে ছিল, কংগ্রেস উপজাতি যুব সমিতির দুঃশাসনে ছিল। বামফ্রন্ট সরকার এটাকে বন্ধ করেছে, এটাকে অতীত ইতিহাসের পাতায় তাকে সীমাবদ্ধ করেছে। বিজেপি সরকার আসার পর সেটাই তারা ফিরিয়ে আনছে, সেটাই তারা ফিরিয়ে আনছে। কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, এরকম যে পরিস্থিতি চলছে। দোকানপাট খুলে বসে আছেন দোকানিরা, কেনবার লোক নাই, মানুষের হাতে পয়সা থাকতে হবে। বেকার প্রতিশ্রুতি দিয়েছিলাম শূন্য পদ থাকবে না, নূতন করে কোনো শূন্য পদ তৈরি হতে দেবে না। এদের রাজত্বে এই সাত বছরে ছাপ্পান্ন হাজার পদ এদের রাজত্বে শূন্য তৈরি হয়েছে, পূরণ করছে না। বেকার সমস্যা আকাশচুম্বী ত্রিপুরার মতো রাজ্যে। এই যে পরিস্থিতি চলছে,
প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি তথ্য দিয়ে বলছেন কত চাকুরির পোস্ট খালি আছে, আমি ওনাকে পাল্টা তথ্য দিচ্ছি। উনত্রিশ হাজারের ওপর চাকরি এখন পর্যন্ত হয়ে গেছে, তার মধ্যে কুড়ি হাজারের মতন চাকরি হয়েছে রেগুলার বিভিন্ন ডিপার্টমেন্টে। আরো ষোলো হাজার চাকরি পাইপলাইনে রয়ে গেছে। কত বছরে? গত সাত বছর প্রায়। কাজেই মানুষকে বিভ্রান্ত করার জন্য এদের যা যা করার সবকিছু ওনারা করছেন। এই বন্যার পর দশ কেজি করে চাল ফ্রি দেওয়া হচ্ছে, কোথায় সেই বিষয়গুলি নজরে পড়ে না? খাদ্য নেই, কাজ নেই বলে যারা চিৎকার করেন, কোথায় খাদ্যের অভাব, কাজের অভাব? আবার আগ বাড়িয়ে এটাও বলেন সন্তানও নাকি বিক্রি হয়। আমি জানি না কি করে বলেন। ওই যে বললাম অন্ধ ধৃতরাষ্ট্র অন্ধকারে, এক বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারছেন না, এক ঘেয়ে ঘ্যান ঘ্যান করেই চলেছেন দিনের পর দিন।
এই যে গত একচল্লিশ বছরের মধ্যে এত বড় বন্যা হয়ে গেল, বামফ্রন্ট শাসনে আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের নির্দেশে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে সামর্থ্যের সীমাবদ্ধতা হাতে নিয়েই সেই মানুষদের সাহায্য করার চেষ্টা করেছে। কোথায় বিজেপি শাসিত ত্রিপুরায় কোথায় সরকার, কোথায় আক্রান্ত বিধ্বস্ত মানুষ সাহায্য, তাদের দিকে ফিরে কেউ তাকাবার চেষ্টা করে না। আর আগরতলায় মন্ত্রীরা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কার্নিভ্যাল করেন দুর্গাপূজার দশমীর নামে, লক্ষ্মী পূজার আগের দিন। আরে পূজাই তো মানুষ করতে পারলো না। আগরতলার ব্যবসায়ী যেখানে আপনারা কার্নিভ্যালের নাচাগানা করেন, তারা তো দোকান খুলে ধার দেনা করে জিনিস নিয়ে বসেছিল, অন্তত বছরে এই সময়টা বিক্রি করতে পারলে পর পরিবারটা নিয়ে বেঁচে পড়তে থাকবো। তারাই তো বুক বেজার করে বলছেন কেনবাড়িতে লোক আসছে না, পয়সা না থাকলে মানুষ কি করে বাজারে আসবে? বাজারে তো দোকান দেখবার জন্য মানুষ আসে না। এই সরকার তার কোনো ভূত দৃষ্টি ছিল, দায়িত্বজ্ঞানহীন, অমানবিক। না হলে পরে এরা এই ধরনের কার্নিভেলের অনুষ্ঠান করতে পারে? এর থেকে বুঝবার চেষ্টা করতে হবে।